হ্যালো এভরিওয়ান, তো আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা নতুন কার্ড দিয়ে আসলাম। এই কার্ডটা হলো avalance card. তো এই কার্ডটা শুধুমাত্র তারাই নিতে পারবে যাদের ফোনে এনএফসি আছে, ঠিক আছে? তো এনএফসি সাপোর্টেড ফোনগুলোই সাধারণত এই কার্ডটি কাজ করে। তো আপনারা এই কার্ডটি প্রথমে প্লে স্টোরে সার্চ দেবেন, দিয়ে ইনস্টল করে দেবেন। দেওয়ার পরে ওপেনে ক্লিক করবেন। করার পরে এখানে আপনাদের এমন অপশন আসবে। তো আপনারা এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে এখানে আপনাদের এমন আসবে। আসার পরে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা sign up with phone number দেবেন। সাইন আপ উইথ ফোন নাম্বারের উপরে চাপ মারবেন। মারার পরে এখানে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করবেন বাংলাদেশ, ঠিক আছে? তো সিলেক্ট করার পরে এখানে আপনাদের নাম্বারটা জিরো বাদে দেবেন। এখানে আপনাদের নাম্বারটা জিরো বাদে দেবেন। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। এই যে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে এই টিক মার্কে ক্লিক করবেন। করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের নাম্বারে যে কোড যাবে, বা এখানে নাম্বারে কোড না, এখানে আপনাদের হচ্ছে পিন দিতে বলবে, ঠিক আছে? আপনারা পিন বলতে এই কার্ডে ঢোকার জন্য বা কার্ডে বিভিন্ন ডেটাস দেখার জন্য তখন পিন দিতে হয়, ঠিক আছে? সেই পিনটা এখানে দেবেন, অর্থাৎ কার্ডের পিন দেবেন এখানে আপনাদের নিজেদের ইচ্ছা মতো যেটা মনে রাখবেন। এবং এখানে দুইবার দেবেন রিপিটেড পিন, অর্থাৎ আগে যে পিনটা দিয়েছেন ওই সেম পিনটা এখানে রিপিট দেবেন। এবার দেওয়ার পরে এখানে আপনাদের লিগ্যাল ফার্স্ট নেম, ঠিক আছে? এখানে আপনাদের আইডি কার্ড দেখে দেখে আপনাদের আইডি কার্ডের প্রথম নাম বসাবেন, তারপরে আইডি কার্ডে যে লাস্ট নেম আছে সেটা বসাবেন, এন্ড তারপরে এখানে ডেট অফ বার্থ বসাবেন, তারপরে এখানে ইমেইল অ্যাড্রেস দেবেন, ঠিক আছে? তো ইমেইল অ্যাড্রেস দেওয়ার পরে কি করবেন, এরপরে কন্টিনিউ দেবেন। কন্টিনিউ দেওয়ার পরে এখানে আপনারা ইচ্ছা মতো অকুপেশন, অ্যানুয়াল স্যালারি এগুলো দিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো ইচ্ছা মতো দিয়ে কন্টিনিউ করবেন। করার পরে এখানে আপনাদের আইডি কার্ড নাম্বারটি বসাবেন। তো এখানে আইডি কার্ড নাম্বার বসিয়ে এখানে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে এখানে আপনাদের এই যে আবার কন্টিনিউ করবেন, হ্যাঁ, আইডি কার্ড নাম্বার বসিয়ে এখানে আবার কন্টিনিউ করবেন। করার পরে এখানে আপনাদের ভেরিফিকেশন করতে বলবে। তো ভেরিফিকেশনে এখানে এই ডিটেলসগুলো লাগবে। তো স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করবেন। তো স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করার পরে এখানে আপনাদের উপরে নাম্বারটা দেবেন, ঠিক আছে? উপরে আপনাদের নাম্বারটা দেবেন। তারপরে এখানে আপনাদের যে হচ্ছে শহর, শহরের নাম দেবেন, সিটির নাম দেবেন, তারপরে এখানে আপনাদের স্টেট দেবেন, তারপরে এখানে আপনাদের পোস্ট কোডটা দিয়ে দেবেন, দিয়ে কন্টিনিউ দেবেন। সেটা বললো আইডি কার্ডের পেছনে লেখা থাকে, এই ডিটেলসগুলো আইডি কার্ডের পেছনে লেখা থাকে, ওইগুলো এখানে দেবেন। দেওয়ার পরে এখানে আপনারা সিলেক্ট করবেন হচ্ছে আইডি কার্ড, ঠিক আছে? আইডি কার্ড অপশনটা সিলেক্ট করবেন, উপরে বাংলাদেশ সিলেক্ট করবেন, এখানে আইডি কার্ড সিলেক্ট করে কন্টিনিউ দেবেন। তো এখানে করার পরে এখানে এই যে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আপনার আইডি কার্ডের ছবি দিতে বলবে, ঠিক আছে? তো আপনারা ডাইরেক্ট ক্যামেরা ধরে এখানে আইডি কার্ডের ছবিটা দেবেন। আইডি কার্ডের ছবি দেওয়ার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। হ্যাঁ, কন্টিনিউতে ক্লিক করার পরে কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আপনাদের ফেস দিতে বলবে। তো এই ফেস এখানে দেবেন, দিয়ে কন্টিনিউ দিয়ে এখানে আপনার ক্যামেরার অ্যাক্সেস যাবে। যাওয়ার পরে এখানে আপনাদের সব কিছু ফেস টেস দেওয়ার পরে এখানে আর কি এরকম অপশন আসবে। তো কিছুক্ষণের মধ্যে আপনারা সব কিছু ডেটা ঠিকঠাক দিলে আপনাদের বলো কার্ডটা পেয়ে যাবেন। তো এই টিক চিহ্নগুলো দেবেন, এরপরে টিক চিহ্ন দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে এখানে আপনাদের সেই কাঙ্ক্ষিত কার্ডটা পেয়ে যাবেন। আমি দেখাই কার্ডে ঢুকে, আমাদের কাঙ্ক্ষিত কার্ডটিতে ঢুকে দেখাই যে avalance কার্ডে ঢুকলাম। তো ঢুকে এখানে আপনারা কার্ডে ডিপোজিট করতে পারবেন। এই অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পরে আপনারা কার্ডে ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে? আমি যদি অ্যাসেটে যাই, অ্যাসেটে যেয়ে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ডিপোজিট নিতে পারবেন। তো আমাদের যে বাইসেল গ্রুপ, আমাদের বাইসেল গ্রুপে যেয়ে এখানে আপনারা ডিপোজিট নিতে পারবেন, ঠিক আছে? তো আমাদের মেন চ্যানেলে প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। এটা আমাদের বাইসেল গ্রুপ। তো এই বাইসেল গ্রুপে এসে এখানে আপনারা হচ্ছে সব কিছু লেনদেন করতে পারবেন, আপনাদের কাঙ্ক্ষিত লেনদেন করতে পারবেন এবং স্ক্যামার থেকে অবশ্যই প্রত্যেকে সাবধান থাকবেন। আর আমাদের মেন চ্যানেলের লিঙ্ক বলে এখানে দেওয়া থাকবে, ঠিক আছে? আমাদের মেন চ্যানেলের লিঙ্ক বলে এখানে দেওয়া থাকবে। ধন্যবাদ।